আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিপন কুমার ঘোষ, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি আদ-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতালে এবং কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি মালিবাগ মেডিনোভা ডায়াগনস্টিকে। আমি এখানে নিয়মিত চেম্বার করছি শনি, সোম, বুধ সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত। আজকে আমি একটা খুব কমন টপিকস নিয়ে আলোচনা করব, যেটা আমাদের চেম্বারে প্রায়শই রুগীরা আসে। আমি কি বলবো যে আমাদের ম্যাক্সিমাম রুগী, আমাদের পঁচানব্বই ভাগ রুগীরই এই সমস্যাটা থাকে, যেটা হচ্ছে কি কোমরে ব্যথা। কোমরে ব্যথা খুবই সাধারণ একটা অসুখ, যেটা নিয়ে আমাদের কাছে রুগীরা আসে। হ্যাঁ, এই কোমরে ব্যথা বিভিন্ন বয়সে হতে পারে। হ্যাঁ, ইয়াং বলি আমরা, হ্যাঁ, ইয়াংদের হতে পারে, ওল্ড এজে হয়। তবে আমরা ম্যাক্সিমামই আমরা আমাদের চেম্বারে যেসব রুগী আমাদের কাছে আসেন তারা বয়স্ক রুগী। হ্যাঁ, বয়স্ক রুগীদের কোমরে ব্যথা, এই কোমরে ব্যথার অনেক কারণে হতে পারে। ইয়াংদের যদি ধরি আমি, হ্যাঁ, যাদের বয়স কম তাদের আমরা ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে মাংসপেশিতে টানের কারণে কোমরে ব্যথাটা হয়। হ্যাঁ, বয়স্ক মানুষের ক্ষেত্রে যেটা হয়, বয়স্ক মানুষের ক্ষেত্রে হাড় নরম হয়ে যায়, মাংসে টান পড়ে, অনেক সময় আমাদের স্পাইনাল কর্ড বলি, স্পাইনাল কর্ডে চাপ খেয়ে যায়। অনেক সময় স্পাইনাল কর্ডের পাশে যে আমাদের এই স্নায়ু থাকে সেই স্নায়ুতে চাপ পড়ে, তার কারণেও কোমরে ব্যথা হয়। কোমরে ব্যথা শুধু কোমরে থাকে, আবার অনেক রোগী এসে আমাদের কাছে বলে যে স্যার আমার কোমরের ব্যথাটা পায়ের দিকে নেমে যায়। হ্যাঁ, অনেক সময় দুই পায়ে নামে, অনেক সময় এক পায়ে নামে, এবং সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। কারো কারো ক্ষেত্রে ঝিনঝিন করে, কারো কারো ক্ষেত্রে টান লাগে, কারো কারো ক্ষেত্রে শিনশিন করে, কারো কারো ক্ষেত্রে পা অবশ হয়ে যায়, কেউ হাঁটতে পারে না। বলে যে স্যার আমি আগে আধা ঘন্টা হাঁটতে পারতাম, এখন দশ মিনিট হাঁটলেই আমাকে একটু বসতে হয়, বসে আমি আবার হাঁটি, আমি এভাবেই হাঁটছি স্যার। তো এইসব বিভিন্ন সমস্যা নিয়ে রুগীরা আমাদের কাছে আসে। তো যখন এই সমস্যা নিয়ে রুগীরা আমাদের কাছে আসে তখন আমরা প্রিলিমিনারি রোগীর হিস্ট্রি নেই, হিস্ট্রিতে এই সমস্যাগুলো শুনি, তারপরে রুগীদেরকে আমরা এক্স রে করতে দিই। হুম, ম্যাক্সিমাম কোমর ব্যথার কারণ যে বললাম যে কোমরের হাড় এবং মাংসজনিত সমস্যার কারণে। এছাড়াও আরও অনেক কারণে হতে পারে, যেমন কিডনির যদি কোনো সমস্যা হয়, মূত্রনালীতে যদি কোনো সমস্যা হয়, প্রসাবের দ্বারে যদি কোনো ইনফেকশন হয়, তাহলে অনেক সময় কোমরে ব্যথা নিয়ে আসতে পারে। মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় কোমরে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে অনেক সময়। এছাড়াও বিভিন্ন গাইনোকোলজিক্যাল সমস্যা যেমন পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, এসব নিয়েও রুগীরা আমাদের কাছে আসে। সুতরাং আমি বলবো যে হিস্ট্রিটা খুবই গুরুত্বপূর্ণ, হিস্ট্রিটা আমাদের মনোযোগ সহকারে শুনতে হবে। হ্যাঁ, রুগীরা যে কথাগুলি বলে সেই প্রতিটা কথার প্রতিটা কথার গুরুত্ব আমাদের কাছে শতভাগ। এই গুরুত্ব সহকারে আমরা যদি শুনে থাকি তাহলেই দেখা যাবে যে আমি প্রপার কী কারণে সেটা হচ্ছে সেই জায়গা পর্যন্ত আমি পৌঁছতে পারবো, বা আমি তার ডায়াগনোসিসটা করতে পারবো এবং আমি সেই বরাবরই তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে পারবো। ঠিক আছে, সুতরাং যখন পেশেন্ট আমাদের কাছে আসে, ইনিশিয়ালি রুগীদেরকে আমরা একটা এক্স রে করতে দেই, কিছু রক্তের পরীক্ষা করতে দেই, বেসিক কিছু পরীক্ষা, রক্তের সিবিসি বলি, হ্যাঁ, তার ডায়াবেটিস আছে কিনা সেটা দেখার জন্য, তার কিডনিটা দেখার জন্য ক্রিয়েটিনিন করতে দেই, এবং রোগী ভেদে আমরা তাদেরকে এমআরআই করতে দিই, সেটা কোমরের এমআরআই আমরা করতে দিই। এই এক্স রে এবং এমআরআই এই দুটি হচ্ছে গিয়ে মেইন পরীক্ষা এই কোমর ব্যথার রুগীদের ক্ষেত্রে মেইন পরীক্ষা নিরীক্ষা। এবং এক্স রে বা এমআরআই যেটাই করি না কেন, পরবর্তীতে তাদের সেভাবেই আমরা তার চিকিৎসাটা শুরু করি। আমরা প্রথমে রুগীদেরকে ব্যথার ওষুধ দেই, হ্যাঁ, সাথে যদি মাসেল স্পাজম বা মাংসপেশিতে যদি চাপ থেকে থাকে একটা মাসেল রিল্যাক্সেন্ট দেই, একটা গ্যাসের অ্যান্টি আলসারেন্ট বা গ্যাসের ওষুধ দেই আমরা। এছাড়াও যেসব রুগীদের রেডিকুলোপ্যাথি বলি, যে পায়ের দিকে ঝিনঝিন করে বা ব্যথাটা পায়ের দিকে নামে, তাদের ক্ষেত্রে কিছু নার্ভ স্টিমুলেটর দেওয়া হয়, ঠিক আছে। এভাবেই আমরা ইনিশিয়ালি রুগীদেরকে এভাবে চিকিৎসা শুরু করি এবং তাদেরকে ফলো আপে থাকতে বলি, তাদেরকে কিছু ব্যায়াম শিখিয়ে দিই, সেই ব্যায়ামগুলি করতে বলি। অনেকের ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপি অ্যাডভাইস করি, যার প্রয়োজন হবে তার ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপি অ্যাডভাইস করি। এইটাই দেখা যায় যে নব্বই ভাগ রুগী এই ওষুধ, ব্যায়াম এবং থেরাপির মাধ্যমেই মোটামুটি ভালো থাকে বা তার ব্যথাটা নিয়ন্ত্রণে থাকে। কিছু কিছু রুগীর ক্ষেত্রে ব্যথা ভালো হতে চায় না, সেসব ক্ষেত্রে অথবা আমরা এমআরআই করে যে দেখি যে অনেক সময় কোমরের রগে বেশি মাত্রায় চাপ পড়ে থাকে, তাদের আসলে ওষুধে তেমন বেশি কাজ হয় না বা ব্যথা কমতে চায় না, তাদের ক্ষেত্রে আমরা বলি যে আইদার অপারেশন করতে অথবা আমরা মেরুদণ্ডে ভিতরে ইঞ্জেকশন দেই, যেটা আমরা এখন পিআরপি ইঞ্জেকশন দিচ্ছি অথবা স্টেরয়েড ইঞ্জেকশন দিচ্ছি। এই ইঞ্জেকশনের মাধ্যমে রুগীরা অনেক সময় ভালো হয়ে যায়। যাদের ভালো না হয় তাদের ক্ষেত্রে আমরা বলি আপনারা অপারেশনের জন্য এখন প্রস্তুতি হন। তবে এই অপারেশন খুব কম পার্সেন্ট রুগীর লাগে। যে বললাম নব্বই ভাগ রুগী, নব্বই থেকে পঁচানব্বই ভাগ রুগী নিয়মকানুন, ওষুধ এবং ব্যায়াম, ফিজিওথেরাপি এগুলির মাধ্যমে ভালো হয়ে যায়। পাঁচ থেকে দশ পার্সেন্ট রুগীর এই ইঞ্জেকশন অথবা অপারেশন লাগে। সুতরাং আপনারা ভয় পাবেন না। কোমর ব্যথা বলে কেউ অগ্রাহ্য করবেন যে আমি তো ফার্মেসি থেকে ওষুধ কিনে খাচ্ছি, আমার ব্যথাটা নিয়ন্ত্রণে আছে, হ্যাঁ, এভাবে না খেয়ে আপনি একজন বিশেষজ্ঞ অর্থোপেডিক্সের ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি চলবেন। হ্যাঁ, ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।